যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপরে রয়েছে, সব জায়গায় কিন্তু আমরা দেখছি মানুষের জন্য চিন্তা ভাবনা।
আইসি বিপুল স্যার অনুসয়াকে বরণ করে নিচ্ছে।
এবং সব থেকে বড় ব্যাপার, যারা নাইট গার্ড রয়েছে, নাইট সিকিউরিটি রয়েছে এবং যেখানে বাজারগুলো রয়েছে সেখানে যারা নাইট সার্ভিস দেয় তাদের জন্য একটা ব্যবস্থাপনা করা হয়েছে এবং তাদের যেই রিকোয়ারমেন্টসগুলো রয়েছে ডিউটি করার জন্য সেগুলোকে তাদের হাতে তুলে দেওয়া।
খুবই সুন্দর অ্যাঙ্কার আমাদের আমাদের একটা জোরে হাততালি। আবার আমি মাইকটা তুলে দিচ্ছি অনুসয়ার হাতেই, পুরোটাই ভালো লাগে অ্যাকচুয়ালি।
অভিনন্দন জানাবো সকল পুলিশ আধিকারিক যারা রয়েছেন এবং ওসি আমাদের এরিয়া এবং আমাদের পঞ্চায়েত প্রধান রয়েছেন কাবাচাকলায়, সকলকে অভিনন্দন জানাবো।
অসংখ্য ধন্যবাদ স্যার, সত্যি আমি কৃতজ্ঞ এবং আপনাদের দেখানো পথকে অনুসরণ করে যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই আশা রেখে আমি এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাব।
এবং আপনি জানেন যেহেতু রোডটা অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, সেই জায়গায় save life save save drive save লাইফের একটা প্রোগ্রামও হচ্ছে, যেখানকে যেখানে মানুষকে সচেতন করা হচ্ছে।
আমরা আমরা অত্যন্ত গৌরবান্বিত, ইতিমধ্যে আমাদের উপস্থিত আছেন সম্মানীয় ACP Bijpur division Shri Somananda সরকার ডাব্লিউবিপিএস মহাশয়।
কারণ আমরা সকলেই জানি যদি আমরা rules and regulation follow করে যদি আমরা গাড়ি যানবাহন করি তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টসগুলো কম হবে।
আমরা অত্যন্ত আনন্দিত।
এবং আমাদের যদি ফ্যামিলিকে যদি ভালো রাখতে হয়, ফ্যামিলির জন্য যদি ভালো চিন্তা ভাবনা রাখতে হয় তাহলে অ্যাক্সিডেন্টসগুলো কম করতে হবে।
প্রথমবার আমন্ত্রণ জানাচ্ছি শ্রী সৌমানন্দ সরকার ডাব্লিউবিপিএস মহাশয়, সম্মানীয় এসিপি বীজপুর সাব ডিভিশন স্যারকে সম্মাননা জ্ঞাপন।
টোটালটাই অলরেডি প্ল্যান্টেশন করেছি আমরা অনেক জায়গাগুলো, দেখেছেন মাসখানেক আগেও আমাদের প্ল্যান্টেশন হয়েছে। এবং আমরা আবার একটা চিন্তা ভাবনা করছি, কেন আমাদের একটা ইনস্ট্রাকশন আছে যারা এসএইচজি ওমান রয়েছে, এসএইচজিতে যারা কাজ করছে তাদেরকে রিক্রুট করে এবং সেই গাছগুলো যেন মেনটেন হয় তাদের দ্বারা কিন্তু একটা রেমুনারেশনও সরকার ভাবনা চিন্তা করেছে।
আমি পুনরায় আমি অনুরোধ করবো আইসি বীজপুর স্যারকে স্যারকে সম্মাননা নিবেদন করার জন্য
এবং প্ল্যান্টেশন মানেই প্ল্যান্টেশন করে ছেড়ে দেওয়া নয়, সেই জায়গায় কিন্তু সেটাকে টোটাল রক্ষণাবেক্ষণ করে এবং বড় করা।
পুষ্পস্তবক এবং বৃক্ষরূপী স্মারকের মাধ্যমে সম্মাননা জ্ঞাপন। একটু করতালির আবেদন জানাবো।
যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য প্রস্তুত হালিশহর তেঁতুলতলায় অবস্থিত লোকনাথ ব্যাংকোয়েট, যেখানে প্রতিটি অনুষ্ঠান পায় রাজকীয় রূপ। বৈবাহিক থেকে জন্মদিন কিংবা যে কোনো রকমের পার্টি, কর্পোরেট বা সামাজিক অনুষ্ঠানের জন্য সুসজ্জিত এসি হলের সাথে খোলামেলা ওপেন স্পেস পরিপূর্ণতা দেবে আপনার আয়োজনকে। আধুনিক আলো, শব্দ এবং আলাদা প্রস্তুত কক্ষের সাথে থাকছে নিজস্ব পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা এবং আপনার পছন্দের ক্যাটারিং বা ডেকোরেটর আনার সম্পূর্ণ স্বাধীনতা। সাথে জীবনের বিশেষ দিনটিকে করুন আরও বিশেষ লোকনাথ ব্যাংকোয়েটের খোলামেলা পরিবেশে। লোকনাথ ব্যাংকোয়েট, ঘোষপাড়া রোড, তেঁতুলতলা মোড়, হালিশহর। P M Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স।
গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।